রিয়াদ কিং খালেদ এয়ারপোর্টে প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সভাপতি মিনহাজ সংবর্ধিত। সৌদি আরব প্রতিনিধি আরিফুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সোমবার ছুটি কাটিয়ে লক্ষ্মীপুর জেলা বিএনপি থেকে সৌদি আরব প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হয়ে পুনরায় প্রবাসে ফেরত এলে রিয়াদ কিং খালেদ এয়ারপোর্টে সংবর্ধিত হলেন সৌদি আরব প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মিনহাজুল ইসলাম। প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ও বর্তমান প্রধান উপদেষ্টা ফারুক আহমেদ চানের নেতৃত্বে এ সময় বিপুল সংখ্যক নেতৃবৃন্দ তাজা ফুল দিয়ে তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এ সময় এয়ারপোর্টে উপস্থিত ছিলেন সৌদি আরব প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহিন আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও প্রবাসী কমলনগর উপজেলা বিএনপির আহ্বায়ক আশরাফুদ্দিন শাহিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোবারক হোসেন, প্রবাসী নোয়াখালী জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক শফিকুল্লাহ সহ বিপুল সংখ্যক নেতৃবৃন্দ।